নতুন নতুন প্রেমে পড়লে
জি, নতুন প্রেমে পড়লে
গার্লফ্রেন্ডের মতো শরবতের মতো লাগে।
তাই নাকি? তো আপনার বয়ফ্রেন্ডরে কয় গ্লাস খাওয়াইছেন?
বেচারি হয়তো এখন অন্য কাউরে বলে।
কি বলে?
প্লিজ দেখা ডিলিট করে দিও।
তো বেচারির থেকে আপনি বালা নাকি ভাই? আপনি তো আবার অন্য কেউ বলেন, দাও না একটু দেখেই ডিলিট করে দিব।
তোমরা রাশিয়ান খুঁজতে বিদেশে যাও?
তো রাশিয়ান খুঁজতে তো বিদেশেই যামু।
ভালো করে খুঁজে দেখো, রাশিয়ান আমাদের টাঙ্গাইলেই পাওয়া যায়।
এমন গাঞ্জুটির মতন চাপা ভাঙ্গা রাশিয়ান আমরা লাগতো না।
দুই চারটা প্রেম কইরা নিজের দাবি করস প্লে বয়।
তে কি তুইছে?
হাই রে, তুই খিচুড়ি খাস ওপেনে আর আমরা কাচ্চি খাই গোপনে।
বড় বড় আলাপ করতাছ, খবর লয়া তো দেহম গ্রামের স্বাস্থ্যল বইন পাত্তা দে না।
আমি তোমার ইনোসেন্ট ভাইবা প্রেমে পড়ছি।
তে এখন কি তুইছে?
এখন দেখি তুমি বদমাশ।
জি, আপনার বয়ফ্রেন্ড যে কেমন আমরা আপনার দিক কই টের পাইতাছি। কথায় আছে না, বান্দর বুড়া হইল গাছে উঠে।
আপু, বুইরা কাকা দিয়া টাকার সুখ তো পাইবা।
হ, তা ঠিক,
কিন্তু সে তো পারবো না তবলা বাজাইতে। দেখা যাইব তুমি ফিফথ গিয়ারে চলে গেছো, কাকাই ঘুমায় গেছে ফার্স্ট গিয়ারে না যাইতে।
কক্সবাজারের হোটেল মালিকদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনার কর্মী দিয়ে একটা ফালায় আয় পড়ছে, দইরা নেন তাড়াতাড়ি।
একটু ভালোবাসা কি যায় না আমারে?
একটু কি ভালোবাসা যায় না?
যেমন কইরা ভালোবাসো তোমার গালের চিহ্নটারে।
প্লিজ কেউ একটু ভালোবাসেন এই চান্দি ছিলা ভুলা ময়রারে।
যে এক্স আমাকে ডিপিতে ছবি লাগাতে দিত না,
সে এখন কি করছে?
এখন দেখি তার বউ রিলস বানায়।
এখন তার বউরে রিলস বানাইতে দেয় মানে তার বউ আপনার থেকে সুন্দর। আর আপনি ডিপি দিতে দিত না কি লেগা জানেননি? কারণ আপনি দেখতে সুন্দর না।
তোমার মাসে দুই লাখ টাকা ইনকাম, তাও তুমি ফকিন্নি।
কে রে রে ভাই, কারণ কি?
কারণ তোমার হাতে আইফোন নাই, আইফোন সিজ ব্র্যান্ড।
আপনার কাছে আমার বিনীত অনুরোধ, যে ওই এই বাইডারে যেহানই দেখবেন সাথে সাথে দইরা একটা স্বাস্থ্য কেন্দ্রের মধ্যে নিয়ে দইরা টিকা দিয়ে দিবেন। টিকার অভাবে এতানের বর্তমান আর ভবিষ্যৎ দুই দুই শেষ।
সোনা।
হ্যাঁ সোনা বলো।
কি দেখো?
তোমারে দেখি।
শয়তান আগে টই কাপড় পাল্টাইছি খালি।
কাপড়ই পাল্টায়, রেড কইলাম আবার পাল্টায় না, তাইলে কইলাম রিস্কার ড্রাইভার আর রাজমিস্ত্রি না হায়া মরবো।
আমার গরমও ভাল লাগে না, শীতও ভাল লাগে না, ভাল লাগে শুধু তোমাকে।
পাদে নাই গন্ধ, আহা কি সুন্দর ছন্দ।
দুনিয়ায় এত পিরাউলিয়া থাকতে আমার মতো খারাপের প্রেমে পড়ছিলা কে? হ্যাঁ,
কারণ খারাপ গুলাই খাইতে দেই।
রাইত হইলে এক্সের কথা মনে পড়ে।
কি লিগা মনে পড়ে?
কত দেখাইছিল ভিডিও কলে, I miss you ex.
Miss করে লাভ নাই রে ভাই, হাতের কাজ সাইরা পাছা উপরে যে দিয়ে ঘুম দেন।
ভালোবাসা সুন্দর, সেটা মারা খাওয়ার আগ পর্যন্তই।
আপনি হিজাব ফিন্দায় আইতে কিতা কন? আপনি কি উফরি দিয়া ফিটফাট আর ভিতরে দিয়া সদরঘাট?
আজ সকালে দিয়ে আইলা না?
কই আইছে না?
আমারে কষ্ট দিতে।
হুরু মিয়া, আপনি কথা কয়ে যে বিসকে মারেন, বেডি তো আপনারা দেখলে ডরাইব।
বিয়ে তো তাকেই করব।
কাকে করবা?
যে আমার শাড়ি পরা ছবি দেখে তার বেহুশ হওয়া ছবি পাঠাবে।
বেড়া যদি বেহুশ হয়ে থাকা ছবি কি আপনার নানি তুলবো?